আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা গত ক্লাসে ফৌজদারি কার্যবিধি পড়েছিলাম, আমরা আজকে ক্লাসে ফৌজদারী কার্যবিধি পড়ব। ফৌজদারি কার্যবিধির খুবই গুরুত্বপূর্ণ বিষয় চলে আসছি। প্রথমে সংজ্ঞা ছিল, পরে ম্যাজিস্ট্রেট সম্পর্কে বলা ছিল, আর বারো ধারা ছিল হচ্ছে স্পেশাল ম্যাজিস্ট্রেট, মানে আইজিপি স্যার চৌষট্টি জেলা একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সেটা ছিল। আর আজকে খুবই গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে আমরা শুরু করতেছি বিয়াল্লিশ বিয়াল্লিশ ধারা, বিয়াল্লিশ ধারা শুরু করতেছি। বিয়াল্লিশে বিয়াল্লিশ ধারা হচ্ছে জিনিসটা প্রথম হচ্ছে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সাহায্য করতে বাধ্য। জনসাধারণ সাহায্য করতে বাধ্য, জনসাধারণ সাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য, পুলিশ ম্যাজিস্ট্রেটকে ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য, সাহায্য করতে বাধ্য। যে কোনো জনসাধারণ মানে যুক্তিসঙ্গত সাহায্য যদি দাবি করে পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট, তাহলে পুলিশ অফিসার এবং ম্যাজিস্ট্রেটকে সেই জনসাধারণ সাহায্য করতে বাধ্য। আর আমরা তাহলে বারো ধারায় বললাম জনসাধারণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য, এবং কি কি ক্ষেত্রে বাধ্য সেটা আমরা এখন আপনাদের সরি বিয়াল্লিশের ক বিয়াল্লিশের ক হচ্ছে পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য ক্ষমতাপ্রাপ্ত হয়েছে, সে ব্যক্তি গ্রেপ্তার করতে সাহায্য দাবি করতে পারে, বা গ্রেপ্তার কি যে ব্যক্তি গ্রেপ্তার করে সে ব্যক্তি যদি পলান পলানোর চেষ্টা করে তাকে রোধ করার জন্য, যে সে পালাচ্ছে আশেপাশে মানুষকে সহায়তা যে ভাই আমাকে ধরে দেন বা আমাকে হেল্প করেন, ওনাকে আটকান, এরকম বা বিভিন্ন কিছু বলতে পারে, তখন ওই লোককে কিন্তু সাহায্য করতে বাধ্য, সে আইনগতভাবে সে সাহায্য করতে। তাহলে কিন্তু বিয়াল্লিশের ধারাতে বলছে পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেট মানে আহ জনসাধারণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। তাহলে বিয়াল্লিশ ধারায় পড়বো হচ্ছে গ্রেফতার কার্যে, গ্রেফতার কাজে কাজে তাহলে হচ্ছে পুলিশ বা ম্যাজিস্ট্রেট যদি কোনো মানে সাহায্য দাবি করে গ্রেফতার করার কাজে, তাহলে গ্রেফতার করার কাজে ম্যাজিস্ট্রেট পুলিশ অফিসার জনসাধারণ সাহায্য করতে বাধ্য। আর খ আপনার হচ্ছে ব্যাপক শান্তিভঙ্গ করলে, শান্তিভঙ্গ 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 ভঙ্গ বা রেলপথ, খাল, রেল রেলপথ, খাল ইত্যাদি ধ্বংসের হাত থেকে রক্ষা বা সরকারি সম্পত্তি সরকারি সম্পত্তি ক্ষতির হাত থেকে রক্ষার জন্য যদি জনসাধারণ মানে শান্তিভঙ্গ, ব্যাপক শান্তিভঙ্গ ঘটিলে রেলপথ, খাল বিভিন্ন কিছু যদি হচ্ছে ধ্বংস হয় তাহলে এগুলা হচ্ছে রক্ষার জন্য পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেট যদি সাহায্য দাবি করে তাহলে জনসাধারণ তাকে সাহায্য করতে বাধ্য। এই হচ্ছে বিয়াল্লিশ ধারা, খুব ইম্পর্টেন্ট ধারা, আপনাকে বিয়াল্লিশ ধারা পড়তে হবে। বিয়াল্লিশের ক হচ্ছে গ্রেপ্তার কাজে সাহায্য করতে বাধ্য, বিয়াল্লিশের খ হচ্ছে ব্যাপক শান্তিভঙ্গ ঘটিলে সাহায্য করতে। আপনি আপনাদের মূল আমাদের বইয়ে কি লেখা আছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিয়াল্লিশ ধারা বলছে, বিয়াল্লিশ ধারা বলছে যে কোনো বিচারিক বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার যুক্তিসঙ্গতভাবে সাহায্য দাবি করলে প্রত্যেক ব্যক্তি সাহায্য করতে বাধ্য। বিয়াল্লিশের ক হচ্ছে অপর যে ব্যক্তি গ্রেপ্তার করিতে হবে গ্রেপ্তার ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার ক্ষমতাপ্রাপ্ত হয়েছেন তা গ্রেপ্তার করিতে পলায়ন প্রতিরোধ সাহায্য বাধ্য। তারপর হচ্ছে বিয়াল্লিশের খ হচ্ছে শান্তিভঙ্গের আশঙ্কা প্রতিরোধ, শান্তিভঙ্গ দমন করে রেল অথবা রেলপথ, খাল, টেলিফোন সরকারি সম্পত্তি ক্ষতি হাতের প্রচেষ্টা প্রতিরোধ সম্পর্কে সাহায্য করিতে বাধ্য। তাহলে আমি আপনাদের এটাই বললাম। তাহলে হচ্ছে যদি জনসাধারণ, আপনাদের এখানে প্রশ্ন আসতে পারে, যদি জনসাধারণ এই ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে ক খ মোতাবেক সাহায্য না করে তাহলে কি হবে? তাহলে জনসাধারণ শাস্তির আওতায়, শাস্তি কত? তাহলে এটা আপনারা পরবর্তী ইয়ে পাবেন। তাহলে penal code, penal code, penal code মানে পরবর্তী একটা আইন আছে, মানে শাস্তির আইন, পেনাল কোড দণ্ডবিধি, দণ্ডবিধি একশো সাতাশি ধারা মোতাবেক সে দণ্ডিত হবে। একশো সাতাশি বলছে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে যদি সাহায্য না করে শাস্তি পাবে। সে সাহায্য করতে বাধ্য হচ্ছে বিয়াল্লিশ ধারায়, আর সাহায্য যদি না করে তাহলে পেনাল কোড একশো সাতাশি ধারায় শাস্তির আওতায় আসবে। এই হলো বিয়াল্লিশ ধারা, খুবই গুরুত্বপূর্ণ ধারা, আপনারা বারবার চর্চা করবেন, বারবার পড়বেন। তেতাল্লিশে বলছে হচ্ছে মানে তেতাল্লিশে হচ্ছে মানে পুলিশ অফিসার ব্যতীত অন্য যে কোনো ব্যক্তি পরোয়ানা কার্যকরী করতেছেন, সে যদি সাহায্য দাবি করে জনসাধারণ জনসাধারণ সাহায্য করবে। কোনো যে কোনো ব্যক্তির কাছে, আমাদের সামনে পড়বেন, জমির মালিকের কাছে দেয় পরোয়ানা। যেমন জমির মালিক, মালিক যদি জমির মালিকের কাছে অনেক সময় পরোয়ানা দেয়, আপনার সামনে একটা ধারা আছে সেখানে পাবেন। জমির মালিকের কাছে পরোয়ানা যদি দেয়, সে যদি গ্রেপ্তার কার্যকরী করতে চায় তাহলে সে অন্য জনসাধারণ কাছে সাহায্য চাইতে পারবে এবং সে কিন্তু সাহায্য করতে বাধ্য। তাহলে তেতাল্লিশ দ্বারা সে সহজ সাহায্য করতে বাধ্য। তাহলে তেতাল্লিশ দ্বারা সে মানে জনসাধারণ অপর জনসাধারণের কাছে সাহায্য দাবি করতে পারবে, গ্রেপ্তার কার্যকরী করার ক্ষেত্রে সাহায্য দাবি করতে পারবে, সাহায্য করতে বাধ্য তেতাল্লিশ দ্বারা। বুঝতে বুঝতে পারছেন? চুয়াল্লিশ ধারা, এখন আমরা পড়বো চুয়াল্লিশ ধারা। চুয়াল্লিশ জনসাধারণ কতিপয় অপরাধের সংবাদ দিতে বাধ্য, মানে সংবাদ দিতে বাধ্য, জনসাধারণ সংবাদ দিতে দিতে বাধ্য। চুয়াল্লিশ ধারা হচ্ছে সংবাদ দিতে বাধ্য, জনসাধারণ কতিপয় সংবাদ দিতে বাধ্য। বইয়ের ভিতরে আপনার কি লেখা আছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি।
বইয়ে লেখা আছে হচ্ছে চুয়াল্লিশ ধারা জনসাধারণ কতিপয় অপরাধ সংবাদ দিবেন। কোনো ব্যক্তি দণ্ডবিধি একশো একুশ, একশো একুশের ক, তেইশ, একশো তেইশ, চব্বিশ এই ধারাগুলো আপনারা হচ্ছে সামনে যখন দণ্ডবিধি পড়াবো তখন আপনারা বুঝতে পারবেন। আপনার এখানে হচ্ছে ডাকাতি, খুন, তারপর হচ্ছে রাষ্ট্রদ্রোহ অপরাধ বা বিভিন্ন অপরাধগুলো, গুরুত্বপূর্ণ অপরাধ দেখাবো। এই সমস্ত অপরাধ সঙ্গে সঙ্গে জনসাধারণের অপরাধের সংবাদ দিতে জন পুলিশ ও ম্যাজিস্ট্রেটকে সংবাদ, দ্রুত সংবাদ দিবেন, এরকম সংবাদ দিতে জনসাধারণ বাধ্য। পঁয়তাল্লিশ হচ্ছে আহ চুয়াল্লিশ হচ্ছে সংবাদ দিতে বাধ্য, আর পঁয়তাল্লিশ হচ্ছে গ্রাম প্রধান, গ্রাম প্রধান, প্রধান হিসাব নমিস, জমির মালিক, পুলিশ অফিসার, জমির মালিক, মালিক বা মানে গ্রামের পুলিশ অফিসার, পুলিশ, তারপর হচ্ছে চৌকিদার, চৌকিদার, মানে এই গ্রামে যে সমস্ত বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে এরা প্রত্যেকেই এই কতিপয় অপরাধ সংবাদ দিতে বাধ্য। অপরাধ হচ্ছে গ্রামের ভিতর থেকে যদি গ্রামের ভিতর দিয়ে যদি কোনো ঠগ চলাফেরা করে, ডাকাত চলাফেরা করে বা কোনো সন্দেহ হয় বা কোনো লাশ পাওয়া যায়, এ সমস্ত সংবাদ দিতে এই সমস্ত ব্যক্তিরা বাধ্য। কতিপয় অপরাধের গ্রাম প্রধান, জমির মালিক, পুলিশ অফিস সাহায্য দেয়, এটা হচ্ছে জনসাধারণ সাহায্য করতে বাধ্য। আর পঁয়তাল্লিশে হচ্ছে স্পেসিফিক বলে দিচ্ছে এই লোকগুলো সাহায্য করতে হবে, সাহায্য করতে বাধ্য। তাহলে চুয়াল্লিশে কতিপয় অপরাধের সংবাদ দিতে বাধ্য, না সংবাদ দিতে বাধ্য, আর পঁয়তাল্লিশ হচ্ছে এই ব্যক্তিরা সংবাদ দিতে বাধ্য। বোঝা গেল? আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে আজকের মতো এই পর্যন্তই। আগামী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।